প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গাজোলে বিষাণ নাট্যমঞ্চে আগত অতিথিদের বরণ করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আটচল্লিশতম নাট্যমেলার শুভ উদ্বোধন হয়ে গেল শুক্রবার রাতে।
তাকে সহযোগিতা করছেন টুম্পা কুমার। এবারে
উদ্বোধনের পর দুটি নাটক হয়, দর্শকরা নাটক দেখে খুব আনন্দ পায়।
নাট্য ব্যক্তিত্ব মাননীয় শ্রী পূরব চক্রবর্তী মহাশয়
এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, বিশিষ্ট শিক্ষক ও শিক্ষাবিদ আশুতোষ সরকার, বিশিষ্ট সমাজসেবী বিধানচন্দ্র রায় ও
উপস্থিত রয়েছেন।
ইয়েতে গেলাম, এখানে আবার ব্রডব্যান্ড ছাড়া কোনো কাজ করছে না।
রাজেন্দ্র জৈন, নাট্য সংস্থা সম্পাদক গদাধর রায়, নাট্য পরিচালক তাপস বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বরা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন রাতে কলকাতা ও মালদা দুটি নাটক হয়, ক্রস কানেকশন ও ঠিকানার সন্ধানে।
সদস্য সদস্য তাদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক নমস্কার, শ্রদ্ধা জানাই।
এই দুটি নাটক দর্শকদের মন জয় করে।
আজকের দিনটি সত্যি আমাদের কাছে।
আগামী তিরিশ তারিখ পর্যন্ত এই নাট্য মেলা চলবে। আগামী কয়েকদিন বেশ কয়েকটি নাটক দেখা যাবে এই নাট্যমঞ্চে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ ও মধ্যবঙ্গ নাট্যকর্মীরা এখানে নাটক করতে আসবেন।
ব্যাপারটা দুটো আমাকে চেনেন না?
চিনে গেল বিষয়টা ঠিক মতো প্রকাশ করতে পারিনি।
চেনেন না তাহলে?
চিনি তো, আপনি তো সেই ডিটেকটিভ যে কারণে আপনাদের পাড়ার আনাচে কানাচে হামাগুড়ি দিয়ে বেড়ান।
দেখুন কবুল দেবী, আমার একটা দেড়শোটা প্রেস্টিজ আছে।
আমার বেডরুমটা আপনার হামাগুড়ি দেওয়ার জায়গা?
কি অশ্লীল, একটা ব্যাচেলারকে এইভাবে বলছেন?
এই বেশি কথা বলবেন না। আমার বেডরুমে আপনি কি করছিলেন? হ্যাঁ?
কিছু না, মানে আমার বর্তমান ইনভেস্টিগেশনের সঙ্গে না আপনার বেডরুমের কোনো সম্পর্ক নেই।
আজকে বিষাণ নাট্য সংস্থার আটচল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে নাট্যমেলার আয়োজন করা হয়েছিল। সেই নাট্যমেলার আজকে শুভ সূচনা হয়েছে সকালবেলা পথ পরিক্রমার মধ্যে দিয়ে। এখন সন্ধে ঠিক আমাদের নির্ধারিত সময় পাঁচটার সময় সান্ধ্য নাট্যমেলার উদ্বোধন হলো। উদ্বোধন করলেন ডক্টর হৈমন্ত চট্টোপাধ্যায় এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ছিলেন, তাদের নাম আলাদা করে করছি না। এই এই নাট্যমেলায় আমাদের যে স্থানীয় বিধায়ক তিনি ছিলেন, তিনি ঘোষণা করলেন যে আগামীতে যাতে আমরা পঞ্চাশ বছর যে হতে যাচ্ছে তখন যাতে এখানে একটা আচ্ছাদন করে একটা অডিটোরিয়ামের মতো অবস্থা করে দিতে পারেন, তার জন্য তিনি উদ্যোগ নেবেন। সব।